গাজীপুরের কালিয়াকৈরতে ৭ মাসের অন্তঃসত্ত্বা এক নারীকে ধর্ষণের অভিযোগে শাহাদাত হোসেন, বয়স ২৬ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ২৩ এপ্রিল তাকে গাজীপুর জেল হাজতে পাঠানো হয়। শাহাদাত বিশ্বাসপাড়া এলাকায় মৃত মইজুদ্দিনের ছেলে। পুলিশ সূত্রে জানায়, শাহাদতের বাসায় ভাড়া থেকে স্থানীয় একটি পোশাক কারখানায় কাজ করতেন ওই নারী ও তার স্বামী। সোমবার রাতে স্বামী বাসায় না থাকার সুযোগে তাকে ধর্ষণ করেন শাহাদত। রাতে স্বামী বাসায় ফিরলে বিষয়টি জানান ভুক্তভোগী। তারা আরও জানান, ঘটনাটি স্থানীয়দের জানালে ক্ষুব্ধ হয়ে গালাগাল এবং বাসা ছাড়ার হুমকি দেয় শাহাদত। এই ঘটনায় মঙ্গলবার ভুক্তভোগীর স্বামী কালিয়াকৈর থানায় মামলা করেন। মৌচাক পুলিশ ফাঁড়ির ইনচার্জ ওসি আব্দুস সেলিম বলেন, অভিযান চালিয়ে শাহাদতকে গ্রেপ্তার করা হয়েছে। ধর্ষণের শিকার ওই নারীকে ডাক্তারি পরীক্ষার জন্য গাজীপুর শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।